প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত নবীজির জীবনের সর্বশেষ ছোট্ট তাওবার দোয়াটি শুধুমাত্র তিনবার পাঠ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে, চোখের গুনাহ, যত টিভি সিনেমা দেখেছেন, চোখ দিয়ে গুনাহ করেছেন, এই চোখের গুনাহ, এই জবানের গুনাহ, যত গুনাহ করেছেন, মিথ্যা বলেছেন, গুনাহের কাজ এই মুখ দিয়ে হয়েছে, আল্লাহ ক্ষমা করে দিবে। এবং এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন এবং যত মিথ্যা কথা শুনেছেন, অশ্লীল কথা শুনেছেন, সমস্ত গুনাহগুলো এবং আপনার যৌবনকালের গোপনের প্রকাশ্যের যত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রহমত দিবে, রিজিক দিবে, অভাব অনটন সংসার থেকে দূর করে দিয়ে আপনাদেরকে ধনী বানিয়ে দিবে। অভাব অনটন থাকবেই না, ঋণ থাকলে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, বৃষ্টির মতো চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনি যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করে নিবে, মনের আশা পূরণ করবে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যেই কোনো সময় সুযোগ যখনই পান তখনই আপনারা এই ছোট্ট ভিডিওটি দেখে, ভিডিওর মধ্যে আমি দোয়াগুলো বলে দেব, আপনারা দোয়াগুলো পাঠ করবেন আমার সঙ্গে, শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করিয়ে আপনাদেরকে পড়িয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে আপনারাও পড়া হয়ে যাবে এবং জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হয়ে যাবে। তাই ভিডিওটি দেখতে থাকুন এবং দোয়াগুলো কিভাবে বলি আমার সঙ্গে আপনারা আমলগুলো করুন সহিশুদ্ধভাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়াটার কথা আমি বলি নাই, আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন এই দুনিয়া ছেড়ে, তিনি বেশি বেশি জীবনের সর্বশেষ সময়টাতে তিনি এই তাওবার দোয়াটি পাঠ করেছেন। এই তাওবার দোয়াটি পাঠ করলে যদি কেউ খাঁটি দিলে পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো, যত কঠিন গুনাহ হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। তাওবার মতো তাওবা করে ফিরে আসতে হবে। আপনার মনের মধ্যে থাকতে হবে, আমি আর কখনো গুনাহ করব না, আমি আর কখনো গুনাহের কাজের মধ্যে লিপ্ত হব না, আমি একেবারে ফিরে আসলাম। আপনি আল্লাহকে বলতে হবে, তাওবার মতো তাওবা এভাবে করতে হয়। এই কথাগুলো বলে তারপরে আপনি দোয়াটি পাঠ করবেন। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আপনি প্রথমত আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমি জীবনে ভুল করেছি, গুনাহ করেছি, অন্যায় করেছি, আপনাকে স্বীকার আসতে হবে। তারপরে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহের কাজের মধ্যে লিপ্ত হব না। এবং আল্লাহকে বলতে হবে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিও। আল্লাহকে এটি বলতে হবে। তারপরে আপনি ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যদি রিজিকে বরকত না হয়, বা রিজিক আছে কিন্তু আরো ভালো রিজিক চাচ্ছেন, আরো ইনকামের মধ্যে বরকত চাচ্ছেন এবং ধনী হতে চাচ্ছেন, ঋণকে পরিশোধ দ্রুত করতে চাচ্ছেন, আপনি দোয়াটি মন থেকে পাঠ করুন, ইনশাআল্লাহ অনেক ধনী হবেন, টাকা পয়সার কোনো অভাব হবে না। যেই দোয়াটি পাঠ করেছে সেই ফলাফল পেয়েছে। মনের মধ্যে যে কষ্ট আছে, চিন্তা পেরেশানি আছে, কিভাবে চলবেন, কিভাবে খাইবেন, কিভাবে সামনের দিকে অগ্রসর হবেন, এই ছোট্ট দোয়াটি যদি আপনারা পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ খাঁটি দিলে দোয়াটি পাঠ করুন, আল্লাহ সামনের দিকে রাস্তা পথ বের করে দিবে, আপনার রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে।
ফ্যামিলির মধ্যে রিজিকের মধ্যে বরকত হবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অবশ্যই রিজিক যদি পেতে চান, হালাল রিজিক, রিজিকের মালিককে আল্লাহ। আল্লাহ বলেন ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যে সমস্ত খাজানাগুলো আছে, রিজিকের খাজানা, সমস্ত রিজিকের ভান্ডার খাজানাগুলোর মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি সব কিছুর মালিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেছেন যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, যে ব্যক্তি নামাজ পড়বে, দ্বীনের পথে চলবে, আমাকে ভয় পাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দেব, সে অবাক হয়ে যাবে, সে আশ্চর্য হয়ে যাবে, কল্পনাও করতে পারে না এমন জায়গা থেকে যে রিজিক আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে বেহিসাব অনেক বেশি রিজিক দান করে থাকে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আপনারা মন থেকে দোয়াটি পাঠ করবেন, রিজিক পাবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, নবীজির কথা মিথ্যা হতে পারে না। অবশ্যই নবীজি যা বলেছেন, আল্লাহর থেকে যা শুনেছেন তাই বলেছেন। তাহলে মন থেকে দোয়াটি পাঠ করুন। এবং নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আশা আছে, আপনি মন থেকে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। কসম করে বলেছেন। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখলেন একজন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করার সময় এই ছোট্ট দোয়াটি পাঠ করলো।
আল্লাহর নবীজির সঙ্গে সাহাবাই কেরামরা ছিল। আল্লাহর নবীজি বললেন, ও সাহাবাই কেরামরা, দেখো দেখো, ওই লোকটা আল্লাহর কাছে দোয়া করেছে। দোয়া করার সময় যেই দোয়াটি পাঠ করেছে এটাই হচ্ছে ইসমে আজম, আল্লাহর বড় নাম। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায় এই দোয়াটি পাঠ করলে। ওই আল্লাহর কসম করে বলছি, যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম করে বলছি, ওই দোয়া করার সময় এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহ রাব্বুল আলামিন তা দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। চাওয়ার মতো চাইতে হবে, পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ দিবে। আল্লাহ না আপনাকে আমাকে অনেক বেশি ভালোবাসে। ভালো না বাসলে কি সুস্থ দুইটা চোখ আল্লাহ দিত, ভালো দুইটা কানকে দিত, কথা বলার যোগ্যতা কি দিত বলেন তো দেখি? কত গুনাই তো করেছেন, একটা নেয়ামত তো কেড়ে নেয় না। আল্লাহ তো সব জায়গায় আছে, ঠিক না? আমার আল্লাহ কি শুধু বাংলাদেশে আছে? আমার আল্লাহ কি শুধু আমেরিকাতে, লন্ডনে, ইউরোপে, গ্রিসে, ইতালিতে এগুলো তো আছে, শুধু ইন্ডিয়াতে আছে না? কবি একটু বলেছেন একটি, আমি আপনাদেরকে লাইন বলছি কবিতাটা।
আমি ক্ষুদ্র তাই বুঝিতে পারি না ও গো মহামহিয়ান, তুমি সবখানে বিরাজমান।
মানে আমি কিচ্ছু বুঝি না, মোট কথা আমার আল্লাহ সব জায়গায় বিরাজমান, মানে দেখছে আল্লাহ সব জায়গায়। বাংলাদেশ যেভাবে আছে, ইউরোপ আমেরিকা সেভাবে আল্লাহ আছে। মোট কথা আমার আল্লাহ সব কিছু দেখছে, সব কিছু জানছে, এবং আমার আল্লাহ একই সঙ্গে সব জায়গায়। আল্লাহ আরশে আজিমে আছে, আল্লাহর সিংহাসনে, কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীর সব জায়গায় বিরাজমান, সব কিছু একই সমান দেখছে, একইভাবে দেখছে। তাই আমি আপনাদেরকে বলবো, চাওয়ার মতো চান, যা চাইবেন তাই পাবেন। আল্লাহকে আপন মনে করবেন খুব, যে আল্লাহ আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
আল্লাহকে মাঝে মধ্যে মন থেকে বলবেন। তাই আমি আপনাদেরকে বলবো, আজকের আমলটি করুন, আজকের আমলটি করবেন আর নিষ্পাপ হয়ে যাবেন, বেগুনাহ মাসুম হয়ে যাবেন। আল্লাহ রিজিক দিবে, আল্লাহ ধন সম্পদ দিবে, আল্লাহ মনের আশা পূরণ করবে। কারণ এই দোয়াগুলো খুবই শ্রেষ্ঠ এবং পাওয়ারফুল দোয়া। আপনারা সহিশুদ্ধ করে পাঠ করতে না পারলেও আমি পাঠ করিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করতে পারে ইনশাআল্লাহ। আপনারা আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো এখনই পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত, আপনারা দোয়াগুলো এক্ষুনি আমার সঙ্গে পাঠ করবেন। অজু করা লাগবে না, অজু ছাড়াও পাঠ করতে পারবেন। আমার সঙ্গে সহিশুদ্ধভাবে আপনারা পাঠ করুন। সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ মন থেকে পাঠ করতে হবে, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে। যদি একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহু আকবার, এগুলো হচ্ছে হীরা মণিমুক্তার চেয়েও দামি। একবার পাঠ করলে 10টি রহমত নাজিল হয়, 10টি নেকি পাবেন, 10টি গুনাহ মাফ হবে এবং নবীজির রওজা পাকে আপনার এই দুরূদরা পৌঁছে দেওয়া হবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। তাই আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা এক্ষুনি আমার সঙ্গে পাঠ করুন, তিনবার দুরূদ শরীফ পাঠ করুন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জীবনের সমস্ত গুনাহগুলো ভালো হয়ে এভাবে থাকো, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজি জীবনের সর্বশেষ যে তাওবার দোয়াটি পাঠ করেছিলেন, সর্বশেষ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার সময় নবীজি জীবনের সর্বশেষ যে তাওবার দোয়াটি পাঠ করেছিলেন, এই তাওবার দোয়াটি আপনি পাঠ করুন, তিনবার আমার সঙ্গে পাঠ করুন। সুবহা, এই তাওবার দোয়াটি পাঠ করার পূর্বে মন থেকে বলতে হবে যে আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না। পাঠ করুন। আমার ছেলে এখানে আছে, তারপরও আমি আমলটা করতেছি, এখান থেকে একটা শিক্ষা গ্রহণ করবেন। যদিও যাদের ছোট্ট ছোট্ট ছেলে সন্তান আছে, আপনি আবাদত করেন, ডিস্টার্ব করে করুক, দুষ্টমি ছেলে সন্তান করবে, কিন্তু মনটা আপনি আল্লাহর দিকে রাখতে হবে। হাসান হোসাইন নবীজির সঙ্গে খেলাধুলা করেছে, দুষ্টমি করেছে, মজা করেছে।
নবীজির মন কিন্তু নামাজ থেকে ভাঙে নাই। নামাজের মধ্যে নবীজির নাতি ঘাড়ের মধ্যে উঠছে, কাঁধের মধ্যে উঠছে এবং সামনে দিয়ে গেছে, কোনো সমস্যা নাই। যদি আপনি আবাদত করার সময় আপনার ছেলে সন্তান নায়নাত কর চিল্লাফাল্লা করে, কোনো সমস্যা নেই, বিরক্ত হবেন না, আপনার নামাজের ক্ষতি হবে না। আপনি এদেরকে নিয়েও আবাদত করতে পারেন, এটা বোঝালাম, আপনাদেরকে বুঝাইতেছি। হ্যাঁ, তাহলে ছেলে সন্তানদেরকে আদর করা, নায়নাতকরদেরকে আদর করা, এটা একটা নবীজির সুন্নাত, এটা সওয়াবের কাজ এবং অনেক সওয়াব হবে। তারা আল্লাহর বান্দা, নিষ্পাপ, কোনো গুনাই নাই। তারা দুষ্টুমি করবে, নামাজ পড়ার সময় কথা বলবে, চিল্লাফাল্লা করবে এবং আপনার কোলে উঠবে, আপনার কাঁধে উঠবে, কোনো নামাজ ভাঙবে না আপনার। আপনার সামনে দিয়ে যাবে, নামাজ ভাঙবে না। মুনাজাত করবেন, তারা সামনে দিয়ে আসবে, কোনো সমস্যা নাই। কোলে বসবে, কোনো সমস্যা নাই। আপনার মন থাকবে এবাদতের দিকে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি চালিয়ে যান এবাদত। এভাবে আপনি আপনার দুষ্টুমি করুক নায়নাত করুক, সমস্যা নাই, এটাও একটা শিক্ষা। তিনবার জীবনের সর্বশেষ নবীজির দোয়াটি পাঠ করুন, তাওবার দোয়াটি। নবীজি ওয়াদা করে বলেছেন যে জীবনের সব গুনাহ আপনার মাফ হবে। তবে আপনি মনে মনে চিন্তা রাখতে হবে, আল্লাহ বহুত গুনাহ করেছি গো মাবুদ, অনেক গুনাহ করে ফেলেছি, আর কখনো গুনাহ করব না। তখন আপনি এখন এ দোয়াটি পাঠ করবেন। পাঠ করুন তিনবার।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
একবার পাঠ করেছি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
তিনবার পাঠ করুন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
তিনবার হয়ে গিয়েছে। আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হওয়ার জন্যে আপনারা এই ছোট্ট নবীজির শেখানো দোয়াটি একটিবার পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি জীবনে যত অভাব অনটনের মধ্যে থাকুন, ফ্যামিলির মধ্যে থাকুন, আল্লাহ আপনাকে উদ্ধার করবে, আপনার অভাব অনটন দূর করবে, রিজিকে বরকত 100% দিবে। আপনি শুধু মন থেকে বিশ্বাস করে দোয়াটি পাঠ করুন, পাঠ করুন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি
ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। সর্বশেষ মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পাঠ করুন। যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিষ্পাপ আমার কলিজার টুকরা সন্তানটা আছে, আপনারা অনেকেই ভালোবাসেন তাকে, মিনহাজকে অনেক ভালোবাসেন। জিজ্ঞেস করেন, আমার ছেলেটাকে ঘামিয়ে গিয়েছে, মোনাজাতরা করেছি, এই নিষ্পাপ সন্তানটাকে নিয়ে ইনশাআল্লাহ যে দোয়া করবে সেই দোয়াই কবুল হবে, যেহেতু তার গুনাহ নাই। শুধু আমিন আমিন বলবো আব্বু, হ্যাঁ বলো, মোনাজাত করো, আল্লাহুম্মা আমিন বলো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার বান্দা বান্দিরা
আমার বান্দা বান্দিরা
যেই দোয়া করেছে
যে দোয়া করেছে
তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও,
তাদের জীবনে গুনাহগুলো মাফ করে দাও,
সকলকে নিষ্পাপ বানাইয়া দাও।
সকলকে নিষ্পাপ বানায় দাও।
আল্লাহ সকলের মনের নেক আশা পূরণ করে দাও, যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের টাকা পয়সা নাই
আল্লাহ সকলের মনের নেক আশা পূরণ করে দাও। তাদের ছেলে নাই ছেলে দাও, তাদের মেয়ে নাই মেয়ে দাও, টাকা দাও,
অনেক বেশি টাকা পয়সা দাও, বলো টাকা পয়সা দাও, মক্কা মদিনায় নাও,
টাকা পয়সা দাও, মক্কা মদিনা নাও,
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলার তৌফিক দাও।
আর দাও।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্য পূরণ করে দাও এবং আমাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করো। যার মনে যে আশা আছে আল্লাহ তাআলা তুমি পূরণ করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক এবং আপনাদের পরিবারের সকলকে ভালো রাখুক, আমিন।
আব্বু আব্বু মুসিদা মামা বাড়িন হ
তোমার মসজিদ দেখাইবা? আচ্ছা পরে দেখাইও বাবা, তো
না, আমি এখন দেখবো।
দেখাইবা তোমার মসজিদ রে? আচ্ছা হ্যাঁ, একটা মসজিদ বানাইছে, মসজিদরা আপনাদেরকে দেখাবে, আমি নিয়ে যাব আপনাদেরকে। আল্লাহ তাআলা আপনাদের পরিবারের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে গিয়ে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে গিয়ে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ আমার এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছি, ধরেছি, আল্লাহ আমার এই ছেলের হাত দিয়েও ধরবে ইনশাআল্লাহ। সামনের বছর নিয়ত করেছি আমার ছেলেটাকেও নিয়ে যাবো আল্লাহর তোমার ঘরের মধ্যে। আল্লাহ এর সঙ্গে আল্লাহ অনেকেই তো নিয়ত করে আল্লাহ তোমার বান্দা বান্দি যারা আছে সকলকে মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। তাহলে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। মিনহাজের মসজিদটা সর্বশেষ দেখিয়ে দিচ্ছি, মানে মানে ছোট ছোট বক্স দিয়া মসজিদ বানাইছে, একটু দুষ্টুমি করে খেলায় আর কি, শুধু সবাইরে দেখা আমার এটা মসজিদ, সেখানে বসে বয়ান করে। আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার বিল্ডিং এর বারান্দায় আর কি দেখাচ্ছি, হ্যাঁ একটু দেখুন, যেহেতু বাচ্চা মানুষ আর আপনারাও তাকে খুব ভালোবাসেন, এই জন্য আমি বললাম না। যা আব্বু যাও, তোমার মসজিদটা দেখাও, যাও। আমার ছেলের মসজিদটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ছেলের মসজিদ। মানে মসজিদ বলতে হ্যাঁ একটা ইয়ে আর কি, যে বারান্দার মধ্যে বসে বসে খেলায়। হ্যাঁ এখানে একটা ফ্যান রাখি, আমার ফ্যানটা এখানে লাইন দিয়ে ফ্যানটা দিয়ে ফ্যানটা চালায়, চালাইয়া এখানে বসে, এই টেবিলটাতে বসে, টেবিলটাতে বসে, চেয়ারটাতে বসে, টেবিলের মধ্যে রাখে।
আমার এইটা উড়সাদা আব্বু উড়সাদা দাও
এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে রাউটার, এই যে আমাদের নেটের, হ্যাঁ ইন্টারনেটের রাউটার, এটা ওয়াইফাই এর, এটা দেয়া হ্যাঁ বয়ান করে, এক একটা রাখে এভাবে, এটা মাইক, তিনটা মাইক রাখে, এবং এখানে গ্লাসের বক্সটি, সবটি বক্স রাখা দিছে, গ্লাসের বক্সটি রাখা এখানে মিনারার মতো উঁচা করে বানাইছে, এটা হের মসজিদ।
আব্বু এইটা দাও।
ঠিক আছে, তুমি এখানে কি বয়ান করো? আচ্ছা একটু কোরআন শরীফ পড়ে শোনাই দাও।
ইদিনা সিরাটুল মালাকিন তিলাতুল্লাযিনা তাইকুম গাইলিন মাদু লিমলা দালিন ইদিনা সিরাতুল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম আলাইহিম।
এই মানে বানায় বানায় কোরআন শরীফ পড়ে। যাক আল্লাহ তাআলা।
আব্বুকে না দেই।
আচ্ছা, কিভাবে আজান দেও দেখাও। ফ্যানটাকে লাগিয়ে এভাবে আজান দে। মানে ফ্যান, চল বাবু, ফ্যানটা যখন স্পিডে ঘুরে তখন একটা আওয়াজ হয়, হ্যাঁ, বাতাসটায়। এই আওয়াজটা যখন হয় এর কাছে খুব ভালো লাগে, তখন আজান দেয়। এই সব অবস্থা। বক্স কিনে দিয়েছিলাম, বক্সটা নষ্ট হয়ে গিয়েছে, ওই যে হাতের ইয়াটা কগজল বলে, এই জন্যে এখন ফ্যান দিয়ে আপাতত আজান দেয় বসে বসে দাঁড়ায় দাঁড়াইয়া। তো ঠিক আছে আব্বু, সকলকে বলো ভালো থাকবেন, বলো বলো সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ আপনার এদিকে তাকাও, বলো আল্লাহ আপনাদেরকে
আল্লাহ আপনাদের আব্বু ফুল ফুলা বানালে দাম।
ভালো রাখুক। না, ফলাফলের পরে দেখাই আব্বু লাইভে গিয়ে। হ্যাঁ তো ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আব্বু ইয়া দা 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 আব্বু কি কেমনে না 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 করে লাইট দেয়।
কি দেখাইবো বলো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসো আসো, নামাজ কেমনে পড়ে দেখাও আব্বু, দেখাচ্ছি। তুমি নামাজ পড়ে কেমনে দেখাইবা? আচ্ছা দেখাও। আচ্ছা পড়ো, নামাজ পড়ো।
করো কমারিতা হবো
দাও। আচ্ছা থাক, রেখে দাও, বক্স রেখে দাও,
আরে আব্বু লাইটটা জ্বালায় লইতে তা
রাখো। আচ্ছা লাইটটা জ্বালাইতেছি আমি। আচ্ছা নামাজ পড়ে পরে দেখাও, নামাজ পড়ো।
করো কমারি তারা করো কমারি তারা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আবাবি তাব ওয়ানানিকি হিলি হায়ুন। আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম আল্লাহু আকবার, সামিআল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সালাম রাহমাতুল্লাহ, সালাম আলাইকুম রাহমাতুল্লাহ।
আচ্ছা মনে ধরো, মনে ধরো, আল্লাহুম্মা আমিন বলো।
কোন দাউর লইয়া বসমু না কেউ।
আচ্ছা এমনি বসো বসো, মনে ধরো,
মা মা কমিয়া
দোস্ত বলো আমিন কও বিরহমাতিকে।
আমিয়া আমি
ওকে, তো ঠিক আছে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই পাগলা ছেলেটা নামাজ পড়ে কতক্ষণ, বয়ান করে কতক্ষণ, আজান দেয় কতক্ষণ, এই যে অবস্থা।
আব্বু আব্বায়ো
হ্যাঁ দোয়া করবে না? আসসালাম।
ইয়াতে দেখামো আব্বু সব দিকে দেখামো সার দিলুর থেকে না আগান দেই।
না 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 বাবা, বাবা আর না বাবা, আচ্ছা পরে দেখাবো বাবা। তো ঠিক আছে ইনশাআল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আব্বু না, আব্বু না, আব্বু না, আর একটু বাকি বন্ধ খুলে দেব।
পরে তো আমি বিমানটা কোথায় দিই, হেলিকপ্টারটা, এটা হেলিকপ্টার। আচ্ছা তো ঠিক আছে ইনশাল্লাহ,
এইটা রক্ত।
আচ্ছা পরে কথা বলবো আবার। হ্যাঁ তো ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।